হাই ফ্রেন্ডস, আমরা এসেছি এখন অ্যাক্রোপলিস মলে। রামকমলের চ্যানেল থেকে আমি বলছি, আমরা এসেছিলাম Raktabeej 2 প্রিমিয়ার দেখতে।
এটাই পাওনা, এটাই সব। আর মায়ের আশীর্বাদে এবং দর্শকদের আশীর্বাদে যে রক্তবীজ এই বৃষ্টির মধ্যেও লোকে যাচ্ছে দেখতে। আর কালকে অনেকগুলো জায়গায় হাউসফুল ছিল, আজকে অনেকগুলো জায়গায় হাউসফুল। আর মানুষের এত আশীর্বাদ করছে, এত ভালোবাসছে, এর চেয়ে বেশি বড় পাওনা একজন অভিনেতার জীবনে হতে পারে না। ফিঙ্গার্স ক্রস, পুজোর জন্য অপেক্ষায় রইলাম, তখন ছুটি পড়ে যাবে, আরো অনেক লোকে আশা করছি সবাই মিলে যাবে রক্তবীজ দেখতে। তোমরাও যাবে, তোমাদেরও ছুটি হয়ে যাবে মনে হয়, যাবে তো দেখতে?
আমাদের ছুটি নেই, ছুটি না।
ছুটি নেই, কিন্তু যেও দেখতে। And that's it, thank you so much.
মেহেদি আজকে বাবাকে নিয়ে এসছো ছবি দেখতে, কি বলবে পুজোয়?
মা তো হিমাচল যাচ্ছে বলে মা নর্থ বেঙ্গলে, সো মা আসতে পারেননি, কিন্তু পাপা আছে। আর পাপাকে নিয়ে একটু বিগিনিংটা মিস হয়ে গেছে, কারণ আজকে আমার সরসিক মানে কসবার বাড়ির পুজোর ওপেনিং, মানে আমাদের বাড়িতে যে দুর্গা পুজোটা হয় সেটার জন্য একটু লেট হয়ে গেল। বাট পাপা আবার যাবে পাপার বন্ধু বান্ধব।
আচ্ছা, এই যে Raktabeej 2 এবং রঘু ডাকাত ভার্সেস রঘু ডাকাত লড়াই, এটা নিয়ে তুমি কি বলবে, কেমন লাগছে, এনজয় করো
আমি এটাই বলবো, রঘু ডাকাত, দেবী চৌধুরানী, রক্তকান্ত কলকাতাতে আর রক্তবীজ, সব কিছু মিলিয়ে চারটে ছবি, বড় ছবি যেগুলো রিলিজ করছে, প্রত্যেককে আমার শুভেচ্ছা রইল।
কলকাতাতে?
আর বাংলা ছবি একসাথেই এগিয়ে যেতে হবে, একজন এগিয়ে গেলাম পরের জন পিছিয়ে গেলাম হবে না। এইভাবেই যাতে আমরা পরের বার আরো বড় বাজেটের ছবি দেখতে পাই।
আমি জানি না কে কি করেছে, বাট আমার আজকে সত্যি ইচ্ছে ছিল আমার রক্তবীজের প্রিমিয়ারে আমি এই ছবিটাই করবো। এটার কোনো বিশেষ কারণ নেই, বাট আমার মনে হয়েছে যে আমি এই ছবিটা করবো, তাই আমি এবং রক্তবীজ 2 নিয়ে কাল থেকেই দর্শকদের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে। রক্তবীজের যে এক্সাইটমেন্টটা সেটা অডিয়েন্স দিয়ে রেখেছিল এত বছর ধরে, যেটা আবার দেখা যাচ্ছে, এবং রক্তবীজ 3 এর আবেদনও দেখা যাচ্ছে। সবকিছু মিলিয়ে তুমি কতটা এক্সাইটেড? খুবই এক্সাইটেড, কারণ সবাই আমরা হল রিয়াকশন যখন দেখছি তখন সবাই বলছে বারবার যে মানে এর পরের পার্টটার জন্য আর বেশি দিন যাতে অপেক্ষা না করতে হয়। তো এটা তো একদমই অবভিয়াসলি খুব বড় পাওনা দর্শকের থেকে। আর এতগুলো ছবি বেরিয়েছে, সবার একটা হেলদি প্রতিযোগিতা চলছে ছবি নিয়ে। তো আমি চাইবো ডেফিনেটলি আমাদের ছবিটা সেখানে দর্শকের মনে জায়গা করতে পারুক।
আমার মনে হয় সেটাই অনেক আমাদের কাছে।
আর বাকি তিনটে সিনেমা দেখার তোমার কি কোনো প্ল্যান রয়েছে?
আচ্ছা, বনিদা,
হ্যাঁ, এটা জিজ্ঞাসা না প্লিজ, আমি ডেফিনেটলি দেখবো। আমি খুবই এক্সাইটেড দেবী চৌধুরানী দেখার জন্য, কারণ ওখানে শ্রাবন্তীর একটা ড্রিম রোল, এটা আমার মনে হয় যে কোনো নারী এরকম একটা ছবি করার জন্য মুখিয়ে থাকবে। আর আমি definitely I am looking forward to Raghu Dakat as well, কারণ আমার গানগুলো খুব ভালো লেগেছে। আর দেব তো আমাদের সবার ফেভারিট, সো ডেফিনেটলি সবকটা ছবি দেখবো।
বনিদার এই লুকটা দেখে কিছু বলেছে?
এখনো দেখিনি, আমার দেখাই হয়নি, তোমরা ছাড়লে আমি দেখা করতে যাবো।
কোথায় একটা দেখলাম সৃজিত মুখার্জি ভালো কথা বলে যে এই বাংলা ছবি নিয়ে একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার সবাই মিলে হচ্ছে, এই চারটে ছবি রিলিজ করছে। I am happy. আমি বাংলা ইন্ডাস্ট্রির একজন ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে আমি হ্যাপি। কেউ কিন্তু এখন বলতে পারবে না এই সপ্তাহে কটা বা কোন কোন হিন্দি ছবি রিলিজ করেছে, বাংলা ছবি রিলিজ করেছে চারটে। এবার যা হবে দেখা যাবে, সে ঝগড়া হোক মারামারি হোক, কিন্তু চারটে বাংলা ছবি রিলিজ করেছে যেটা নিয়ে তোলপাড় হচ্ছে। আমি একটা পার্ট Raktabeej 2, আমি মনে করি অ্যাজ অ্যান আর্টিস্ট আমরা যা করি দর্শকদের জন্য করি এবং we made it. এবার দর্শকরা দেখবেন, দর্শকরা যেটা বলবেন সেটা মাথা পেতে নেব। তবে একটাই কথা বলবো যে সবাইকে একটাই কথা বলবো যে যাই করুন যেই করুন সবাই আপনাদের কথা ভেবেই করে, দর্শকদের কথা ভেবেই করে। So please come to the theatre এবং দেখুন চারটে বাংলা ছবি দেখুন। Raktabeej 2 ভালো লাগলে দু তিনবার দেখুন।
ভালো ছবি করেছি, টেনশন হওয়ার কোনো কারণই নেই।
একদম, এবং বাংলা ছবি মানুষের পুজোর সময় দেখে, আর রক্তবীজ 1 অনেক ভালোবাসা পেয়েছে, Raktabeej 2 এর তো টেনশন হওয়াই উচিত নয়।
বর্ডার ছাড়া বর্ডার ক্রস, ঠিক আছে।
হ্যাঁ,
সবাই জেনে গেছে, আরো একটু প্রেশারটা বেড়ে গেল।
প্রেশার তো সবসময় থাকে, যখন মানুষের এক্সপেকটেশন অনেক হাই হয়, সবাই চায়, চাহিদাটা মেটানোটা খুব মুশকিল, কঠিন হয়, কিন্তু আমরা চেষ্টা করি যাতে চাহিদাটা মেটানো যায়।
পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশায় সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
ভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
অনেক অনেক ভিড় হয়েছে, প্রচুর প্রচুর এত মানুষ হয়েছে, ভীষণ ভীষণ হিট করেছে ছবিটা। আর প্রচুর দর্শকরা এসছে বা প্রচুর অভিনেতারা এসছে, অ্যাক্টার্সরা সবাই সবাই অনেক ভালো, সবার সঙ্গে অনেক পরিচয় হয়েছে, অনেক সব কিছু ভালোভাবে মিটে গেছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। টাটা, বাই, গুড নাইট সবাইকে।